এই কারণে এই মোনাফেকের দল এই নির্বাচনকে বানচাল করার জন্য, এই নির্বাচনকে পিছনে ফেলানোর জন্য কখনো পিআর পদ্ধতির কথা বলছে, কখনো আবার বিভিন্ন বিভিন্নভাবে তারা এই নির্বাচনটা গণভোটের কথা বলছে। কিন্তু আজকের অবস্থাটা কি? সেই Awami League বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষিত হয়েছে রাষ্ট্রীয়ভাবে। বিএনপি নির্বাচনটা করবে, কার সাথে নির্বাচন করবে? যে দুইটা ছোট দল নির্বাচনে আসছে, সেই দুইটা দল জীবনে চরমোনাই ইসলামী শাসনতন্ত্র আন্দোলন বহুবার তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে। ফেসিবাদী হাসিনার প্রত্যেকটা নির্বাচনে বৈধতা দিয়েছে, কোটি কোটি টাকার বিনিময়ে হাসিনাকে বৈধতা দিয়েছে। স্থানীয় সরকার নির্বাচন, উপজেলা নির্বাচন, এমপি নির্বাচন, মেয়র নির্বাচনে তারা জীবনে কোনোদিন একটা আসন পায় নাই। এবং নায়েবে আমির নিজে মেয়র ইলেকশনে কোনোদিন মেয়র হয় নাই। মজিবুর রহমান সরোয়ারের সাথে ইলেকশন করে জীবনে কোনোদিন জামানত পায় নাই। সারা বাংলাদেশে তিনশো আসনের মধ্যে একটা আসন তাদের নাই। পাশাপাশি জামাতে ইসলামী উনিশশো একানব্বই সালে যখন এককভাবে নির্বাচন করেছে তখন মাত্র তিনটি আসন পেয়েছে। দুই হাজার এক সালে বিএনপি তাদেরকে চল্লিশটি আসন ছেড়ে দিয়েছিল। বিএনপি সেখানে প্রার্থী দেয় নাই। বিএনপির সমর্থন থাকার পরেও তারা বিশটি আসনও পায় নাই। সেই যে আসনগুলো যারা পেয়েছিল, মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা, মুজাহিদ কামরুজ্জামান সহ সেই পপুলার যে লোকগুলা ছিল, তারা ইতিমধ্যে আপনারা শেখ হাসিনা শাসন আমলে আপনারা দেখেছেন, তারা গণহত্যার দায়ে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এক বক্তা এখানে বলে গিয়েছে যে তারা তো ওই সময় সতেরোটা আসন পেয়েছে বিএনপির সমর্থনে, এবার তাদের যে প্রার্থী রয়েছে তাদের ওইরকম কোনো ফেস ভ্যালু নাই, তাদের সমাজে ওইরকম তাদের মতো মতিউর রহমান নিজামী, কাদের মোল্লার মতো গ্রহণযোগ্যতা নাই, সারা বাংলাদেশে পাঁচটা আসন পায় কিনা সন্দেহ। এই কারণে এই মোনাফেকের দল এই নির্বাচনকে বানচাল করার জন্য, এই নির্বাচনকে পিছনে ফেলানোর জন্য কখনো পিআর পদ্ধতির কথা বলছে, কখনো আবার বিভিন্ন বিভিন্নভাবে তারা এই নির্বাচনটা গণভোটের কথা বলছে, নির্বাচনটাকে বন্ধ করার জন্য। অর্থাৎ নির্বাচন যদি বন্ধ হয়ে যায় তাহলে হয়তো এই সরকারের সাথে তার যে সখ্যতা আছে সেই সখ্যতায় তারা কিছুদিন মাতুব্বরি করতে পারবে। যদি এটা নির্বাচিত সরকার বসে যায়, যদি বিএনপি সরকার গঠন করে, তাহলে এইসব খবরদারি আর চলবে না। এই জন্য তারা নির্বাচন বানচালের পায়তারা করছে।
অতএব এই দুইটি দলের সাথে আমি মনে করি না বিএনপি প্রতিদ্বন্দ্বিতার করার কথা। আমরা পাঁচই আগস্টের পরে আমাদের দলীয় টুকটাক কিছু ভুল ভ্রান্তি হয়েছে বিভিন্ন জায়গায়, সেটাকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এই অপশক্তি বিভিন্ন অপপ্রচার করে সারা দেশে মানুষের ভিতরে একটা বিভ্রান্তির সৃষ্টি করেছে। এদের কাজই হলো অপপ্রচার করা, মানুষের সম্পর্কে, দেশ সম্পর্কে বিভিন্ন বিভ্রান্তি ছড়ানো। তা আমরা বলতে চাই, আমি ইনশাল্লাহ এই বরগুনার উন্নয়নের জন্য আমরা কাজ করব। আমরা যারা এখানে রয়েছি সকলে মিলেমিশে এলাকার উন্নয়নের জন্য আমরা কাজ করব।